আসসালামু আলাইকুম। tareqrahman একদিনে এনআইডি কার্ড পেয়ে গেছেন, দেশের ভোটার হয়ে গেছেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যারা প্রবাসে আছেন তারা ভোটার আইডি কার্ড করতে গেলে পাসপোর্ট দেখা লাগবে, বাবা মার আইডি কার্ড দেখা লাগবে, চোদ্দ গোষ্ঠীর তথ্য ঠিক আছে কিনা সেটা দেখা লাগবে। আজকে বন্ধ, কালকে শনিবার, তারপরে হলো যে সামনে নির্বাচন চলে আসছে, বিভিন্ন কাহিনী। তো উনি সব কিছু তোয়াক্কা করে উনি নিজের আইডি কার্ড করতে পারলো, উনি সব কিছু করতে পারলো, অথচ প্রবাসীদের জন্য কেন সেই সুযোগটা করে দেওয়া হচ্ছে না? একজন লোক পাসপোর্ট দেখাইছে, ওনার সব কিছু ওকে, ওনার বাংলাদেশের সব তথ্য সব কিছু জরুরিভাবে করে দেওয়া দরকার। তাহলে তাদেরকেগুলো কেন হচ্ছে না? তাদের কেন এত পেরেশানি? তাদের পাসপোর্ট একটু ভুল, পাসপোর্ট অফিসে গেলে ঝামেলা, টাকা দাও, এখানে যাও ওইখানে যাও, হবে না, দশ বছর পরে আসেন, এগুলো কি ভাই? উনি বাংলাদেশের নাগরিক হিসেবে যেসব সুযোগ সুবিধা পেয়েছেন, অন্যান্যদেরকে তো সেগুলো দেওয়া দরকার, তাই না? তো আশা করি এই জিনিসটা সরকারের মাথায় থাকবে।